একটা কোম্পানি নিবন্ধন করে ব্যবসা পরিচালনার আসলে বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে। দেখা যায় যে বড় বড় ব্যক্তিগণ বা বড় উদ্যোক্তাগণ সবসময় কোম্পানির মাধ্যমে কিন্তু তাদের ব্যবসা পরিচালনা করে থাকেন। সবচেয়ে বড় যে সুযোগ সুবিধা সেটা হচ্ছে আইনগত সুবিধা, এবং এই আইনগত সুবিধাটা পেয়ে থাকেন কারণ কোম্পানি একটা সেপারেট Legal entity বা আলাদা আইনগত ব্যক্তিসত্ত্বা। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু দেখা যায় যে সাধারণভাবে এই জিনিসটা অনেকেই বোঝেন না। তাই আমাদের ক্লায়েন্টরা অনেক সময় আমাদের কাছে এসে এই বিষয়টি জানতে চান। আজকে আমরা আলোচনা করব যে কোম্পানির সেপারেট Legal entity বলতে আসলে কি বোঝায়, কিভাবে এটা কোম্পানির শেয়ার হোল্ডার, অংশীদার বা মালিকগণদের আইনগত জটিলতা থেকে রক্ষা করে, তাদের ব্যক্তিগত প্রপার্টিকে বা ব্যক্তিগত অন্যান্য ব্যবসাকে কিভাবে এটা সুরক্ষা প্রদান করে। চলুন তাহলে সহজে বিষয়গুলো বুঝে নেওয়া যাক। প্রথমেই চলে আসি যে Legal entity কি। ধরুন আপনি একজন সাধারণ ব্যক্তি, এখন খুব স্বাভাবিকভাবেই জন্মগতভাবেই কিন্তু আপনি কিছু অধিকার পান। আপনার বিরুদ্ধে কেউ হামলা করলে আপনি তার বিরুদ্ধে মামলা করতে পারেন, আপনি কোনো লোন নিয়ে দেনাগ্রস্ত হলে কেউ আপনার বিরুদ্ধে মামলা করতে পারে। আপনি আলাদাভাবে জীবনযাপন করেন। আপনার ভাই যদি কোনো ব্যাংকের থেকে লোন নেয় সেক্ষেত্রে কিন্তু কেউ আপনাকে দায়ী করবে না। ঠিক একইভাবে আপনি যদি কাউকে মেরে রক্তাক্ত করে ফেলেন, আপনার ভাইকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করবে না। কেন? কারণ হচ্ছে আপনারা আলাদা ব্যক্তি। এটারই একটা আইনগত টার্ম হচ্ছে ব্যক্তিসত্ত্বা। এখানে আপনি এবং আপনার ভাই কিন্তু আলাদা ব্যক্তিসত্ত্বা। এখন কোম্পানি হচ্ছে একটা আলাদা ব্যক্তিসত্ত্বা, কিন্তু এটা তো আসলে আপনার মতো জন্মগ্রহণ করেনি বা মানুষ না। তাহলে কিভাবে হলো? হয়েছে আইনের মাধ্যমে। এজন্য এটাকে বলা হয় সেপারেট Legal entity বা আলাদা আইনগত ব্যক্তিসত্ত্বা। অর্থাৎ আইন দ্বারা বলে দেওয়া হয়েছে যে এটা একটা আলাদা ব্যক্তিসত্ত্বা। এখন এটা আপনাকে কিভাবে প্রোটেক্ট করবে, চলুন কয়েকটা উদাহরণের মাধ্যমে বুঝে নেই। ধরুন আপনি একজন ব্যক্তি, আপনি দশ লক্ষ টাকা দিয়ে একটি বিজনেস শুরু করলেন। এখন এই বিজনেস করতে গিয়ে দেখা গেল আপনি আরও দশ লক্ষ টাকা কারো কাছ থেকে ইনভেস্ট নিলেন। শর্ত ছিল যে আপনি তাকে ছয় মাসের মধ্যে সেটা ফেরত প্রদান করে দিবেন। কিন্তু দেখা গেল কোনো একটা দুর্ঘটনার কারণে আপনি সেই টাকাটা ফেরত করতে পারছেন না, বরঞ্চ আপনার যে ইনভেস্ট সেটাও ডুবে গেল। এখন কি হবে? এখন ওই ব্যক্তি যদি মামলা করে টাকা ফেরত প্রদান করার জন্য, আপনার ব্যবসা তো শেষ হয়ে গেলই। তখন যদি ওই ব্যবসা ছাড়া আপনার অন্য কোনো প্রপার্টি থাকে, ধরুন আপনার পৈতৃক সম্পত্তি আপনি পেয়েছেন বা আপনি অনেক কষ্ট করে একটা বাড়ি করেছেন, তখন কি হবে? আপনার ওই বাড়িটা বিক্রি করে বা ওই অন্য সম্পত্তি থেকে এনে দিতে হবে। যদি সেটা না করতে পারেন তাহলে সরকার কিন্তু সেটাকে ক্রোক করে তারপর আপনার যে দেনা সেটা পরিশোধ করার ব্যবস্থা করবে। এখন এই একই ব্যবসাটা যদি আপনি একটা কোম্পানি নিবন্ধন করে তারপরে করেন তাহলে কি হবে? তাহলে আইনগতভাবে কোম্পানির নামে ওই চুক্তিটা হবে, কোম্পানির সকল ব্যবসা ওই কোম্পানির নামে পরিচালিত হবে এবং সেটা একটা আলাদা ব্যক্তি হিসেবে, আপনি যেমন একটা ন্যাচারাল পার্সন, ঠিক একই রকম আপনার মতো সে সকল আইনের প্রোটেকশন পাবে, মামলা করতে পারবে, মামলা খেতে পারবে।
যদি একই সিচুয়েশন হয় তাহলে কোম্পানির নামে যখন মামলা হবে তখন কি হবে যে আদালত দেখবে যে ওই কোম্পানির নামে কি কি প্রপার্টি আছে, কি কি অ্যাসেট আছে, কি কি লায়াবিলিটি আছে। কোম্পানির যদি কোনো অ্যাসেট থাকে সেই অ্যাসেট দেখা যাবে যে আদালত সেই লায়াবিলিটি বা যে দেনাটা সেটা পরিশোধ করার ব্যবস্থা করবে। এখানে উল্লেখযোগ্য যে যদি কোম্পানির কোনো অ্যাসেট না থাকে সেটা কিন্তু ব্যাংক্রাফট বা দেউলিয়া ঘোষণা করা হবে। তবে কোনোভাবেই সেই দায় দেনা কিন্তু আপনার ব্যক্তিগত প্রপার্টির উপর আসবে না। তার মানে আপনি যদি দশটা সেপারেট বিজনেস দশটা সেপারেট কোম্পানির মাধ্যমে করেন তাহলে কিন্তু একটা বিজনেসের লায়াবিলিটি কিন্তু অন্য বিজনেসে আসবে না, অথবা আপনার ব্যক্তিগত প্রপার্টিতে আসবে না, অথবা আপনার সন্তানদের উপর আসবে না। আরেকটা কথা বলে রাখি, যদি পিতা কোনো দেনা রেখে যায় এবং সন্তানরা পিতার কোনো সম্পত্তি পায় তাহলে ওই সন্তানরাও কিন্তু ওই প্রপার্টি থেকে পিতার দেনাটা পরিশোধ করতে বাধ্য। সো যখন আপনি প্রোপাইটারশিপ করবেন, সেপারেট Legal entity হবে না, তখন আপনার ব্যক্তিগত প্রপার্টির উপর এবং ফিউচার জেনারেশনের উপরও কিন্তু লায়াবিলিটিটা চলে আসতে পারে। অন the other hand, আপনি যখন কোম্পানি করে করবেন প্রত্যেকটা কোম্পানির আলাদা সেপারেট Legal entity হিসাবে থাকবে এবং এটার দায় দেনা কিন্তু আপনার গায়ের উপর আসবে না বা আপনার উত্তরাধিকার যারা তাদের গায়ের উপর আসবে না। অথবা আপনার যদি দশটা বিজনেস থাকে, একটা বিজনেস দেউলিয়া হয়ে গেলেও কিন্তু বাকি বিজনেসগুলো সেফ থাকবে। এই গেল একটা সুরক্ষার বিষয়। চলুন আরও একটা সুরক্ষার বিষয় দেখি। ধরুন একটা কোম্পানি করলেন আপনারা দশজন বন্ধু মিলে দশ লক্ষ টাকা দিয়ে। এখানে একজন এমডি হিসাবে দায়িত্ব নিল এবং কোম্পানির ব্যবসাটা পরিচালনা করলো। এখন যদি ওই এমডি কোনো ভুল করে থাকে অথবা কোম্পানির এমপ্লয়ি কোনো ভুল করে থাকে এবং সেজন্য কারো ক্ষতি হয়, কিংবা কোনো একজন ব্যক্তি কোনো অনৈতিক কাজ করে থাকে, ইলিগাল কাজ করে থাকে, তাতে কোনো ক্ষতি হয়, তাহলে যদি মামলাটা খায় ওই ব্যক্তিই খাবে বা যে ভুলটা করেছে তারই কিন্তু দায়টা নিতে হবে। আপনারা যারা বাকি নয়জন শেয়ার হোল্ডার থাকবেন, যারা ইনভেস্ট করেছেন, তারা কিন্তু মামলা থেকে সেফ থাকবেন। অন্যদিকে এই একই কাজ যদি আপনি প্রোপাইটারশিপ অথবা পার্টনারশিপে করেন তাহলে কি হবে, দেখা যাবে আপনার কোনো একটা পার্টনার যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে অথবা কোনো দায় দেনায় জড়িয়ে পড়ে, সেটা কিন্তু আপনাদের সবার উপরে সমানভাবে বর্তাবে। কিন্তু কোম্পানির ক্ষেত্রে এটা হবে না, কারণ কোম্পানির ইনভেস্টমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশন চাইলে আলাদা থাকতে পারে, কোম্পানির এমপ্লয়ি এবং কোম্পানির যারা মালিক, ডিসিশন মেকিং, এই পার্টগুলো আলাদা থাকতে পারে। তাই এক্ষেত্রেও আসলে আপনি কিছু Legal protection পেয়ে থাকেন। আরও একটা লিগাল প্রোটেকশনের কথা বলি। আপনি যখন কোম্পানি নিবন্ধন করে একাধিক ব্যক্তি যখন একটি ব্যবসা খুলবেন, তখন আপনারা চাইলে সেখান থেকে কেউ বের হয়ে যেতে পারে, নতুন কেউ আবার ইনক্লুড হতে পারে কোম্পানি আইনের মাধ্যমে। কিন্তু আপনি যখন একটা পার্টনারশিপ ফার্ম খুলবেন, পার্টনারশিপ নিবন্ধন করে অথবা পার্টনারশিপ did করে, তখন কি হবে, যখন আসলে কোনো একজন ব্যক্তি ওই পার্টনারশিপ থেকে চলে যাবে, তখনই কিন্তু ওই পার্টনারশিপের যে কার্যকারিতা সেটা বিলুপ্ত হয়ে যাবে, অর্থাৎ পার্টনারশিপটা ইনভ্যালিড হয়ে যাবে। আবার যদি আপনি নতুন কাউকে ঢুকাতে চান কোনো পার্টনারশিপে, অথবা যদি কেউ মারা যায় আপনার পার্টনারশিপ থেকে, একইভাবে কিন্তু আপনার পার্টনারশিপটা ভেঙে যাবে এবং নতুন করে করতে হবে। এতে কি হবে, আপনার পার্টনারশিপের নামে যে licence গুলো থাকবে সেগুলো কিন্তু কার্যকরতা হারিয়ে ফেলবে এবং আপনার পার্টনারশিপটা অকেজো হয়ে যাবে। তো আশা করছি আপনারা কোম্পানির যে সেপারেট Legal entity বা আলাদা ব্যক্তি সত্তা, এই কনসেপ্টটা বুঝতে পেরেছেন। আসলে এই কনসেপ্ট বা লিগ্যাল প্রিন্সিপালের কারণে যারা বুদ্ধিমান বা যারা বড় বড় ব্যবসায়ী তারা সব সময় একটা কোম্পানি গঠন করে ব্যবসা করে। কোম্পানি ব্যবসা করলে শুধু এটি নয়, আরও বেশ কিছু সুবিধা পাওয়া যায়। আমাদের উপরে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা কেন কোম্পানি করবেন সেই বিষয়ে আরও কিছু ধারণা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমাদের কমেন্ট বক্সটা খালি আছে, আপনি চাইলে কমেন্ট করতে পারেন, আমরা প্রতিনিয়ত উত্তর দিয়ে থাকি। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।